আসসালামু আলাইকুম বন্ধুরা, এইরকম একটি ফাঁকা জন্ম নিবন্ধনের ফর্ম আপনারা পেয়ে যাবেন, যেটা এডিট যোগ্য। আপনার কোনো কাজ এখানে করতে হবে না, জাস্ট এই এডিট যোগ্য ফাঁকা ফর্ম আপনার কাছে যদি থাকে, আপনি অনায়াসে একটি জন্ম নিবন্ধন ঘরে বসে কমপ্লিট করে নিতে পারবেন। তো এই ফাঁকা ফর্মটা কিভাবে পাবেন আর কিভাবে এই ফর্মে লেখালেখির কাজ করবেন, এটা খুব ইজি বিষয়, এটা আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তো তার আগে একটি কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই লাল বাটন দেখছেন, এই বাটনে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে যে বেল আইকনটি দেখছেন এটা অল করে দিবেন, দিয়ে সুন্দর একটি কমেন্ট এই ভিডিওতে করবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে উপকারের স্বার্থে যে ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো আপনাদের 100% উপকারে আসবে। পিডিএফ এডিটযোগ্য একটি ফর্ম, এটা আপনাদেরকে দিয়ে দিব আজকে একদম ফ্রিতে। তো বন্ধুরা দেখুন এই ফর্মে কিভাবে কি করে লিখবেন। তো এই ফর্মে লেখার জন্য এই যে দেখছেন এখানে এটাতে আপনার ইউনিয়ন পরিষদের নাম, যেমন আপনার ইউনিয়ন পরিষদটির নাম যদি হয়ে থাকে, এক কথায় যেটা হবে ঠিক সেটা আপনারা এখানে দিবেন। এই যে এরকম আমি একটা এক্সাম্পল দিচ্ছি, তারপরে আপনার ডিস্ট্রিক্ট এবং থানা এখানে দিবেন, নিচে দিবেন। ওকে, ডিস্ট্রিক্ট এরকম থানা এভাবে নিচে লিখে দিবেন। তারপরে আপনার যে জন্ম নিবন্ধনটি আছে ওইটা কোনো কারণে ছিঁড়ে গেছে, নাহলে পুরাতন হয়ে গেছে, তো এইগুলোর মেনলি সমাধানটা আপনি ঘরে বসে করতে পারবেন খুব ইজিতে। এবং অনেক সময় অনেক রকম প্রয়োজনে পরে একটি ডিজিটাল জন্ম নিবন্ধন করা, সেক্ষেত্রে আপনাদের অনেক রকম অনেক প্রবলেম হয়ে থাকে। সকল সমস্যার সমাধান আমি এই একটি ফর্মের মাধ্যমে করে দিয়েছি, এটা থেকে আপনারা খুব অনায়াসে। এটা হচ্ছে নিবন্ধনের বহি নম্বর, অ্যানালগ জন্ম নিবন্ধন থেকে থাকে, তো ওইখানে দেখবেন যে একটা বহি নম্বর দেওয়া আছে, ঠিক অনুরূপ এরকম ঘর সিলেক্ট করে করে আপনারা এরকম নাম্বার দিতে পারবেন। তারপর জন্ম নিবন্ধনের তারিখ, এখানে আপনারা তারিখ দিতে পারবেন, এখানে তারিখ দিতে পারবেন এরকম তারিখ দিয়ে। তারপরে এখানে সনদ ইস্যুর তারিখ আপনার ওই অ্যানালগ যে জন্ম নিবন্ধনটি আছে ওটাতে আছে, ঠিক আছে, এখানে দিতে পারবেন। এগুলোতে আপনার জন্ম নিবন্ধনের নম্বর এগুলো ঘরে আপনি দিবেন, এটাতে আপনার খুব কষ্ট নেই, শুধু খালি এরকমভাবে লিখে দিলেই চলবে। তারপরে যার নামে জন্ম নিবন্ধনটি হচ্ছে তার নাম, তার জন্ম তারিখ, তার কথায় জন্ম তারিখ লিখে দিবেন, স্থান এই ঘরে লিখে দিবেন, তারপরে তার ঠিকানা, অল ঠিকানা এখানে লিখে দিলেন, তারপরে পিতার নাম, মাতার নাম, তারপরে আপনার স্থায়ী ঠিকানা এখানে দিয়ে দিলেন, ঘর লাগে সেটা দিয়ে দিলেন, এবং পিতা মাতার জাতীয়তা, এই যে জাতীয়তা এখানে দিবেন এবং মাতার জাতীয়তা এখানে দিবেন। ঠিক এরকমভাবে এখানে সিগনেচার আপলোড দিতে পারবেন। এরপরে প্রিন্ট দেওয়া কত ইজি দেখেন, এই যে জাস্ট প্রিন্ট বাটন এখানে আছে, এখানে প্রিন্টে ক্লিক করলেন, ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকমভাবে প্রিন্ট অপশন চলে আসবে। এখান থেকে আপনার প্রিন্টারটি কোনটি সেটা দেখিয়ে দিয়ে আপনারা জাস্ট প্রিন্টে ক্লিক করবেন, আপনার প্রিন্টারে কাগজ দিয়ে দিবেন, প্রিন্ট হয়ে যাবে। এর চাইতে ইজি সিস্টেম আর হয় না। আমি অনেক কষ্ট করে এই ফর্মটা তৈরি করেছি বন্ধুরা।
আপনাদেরকে আমি দিয়ে দেবো একদম ফ্রিতে। তবে একটি শর্ত আপনাদেরকে পূরণ করতে হবে, সেটা হচ্ছে আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অনেক ধন্যবাদ, এবং সাবস্ক্রাইব করে যদি না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল বাটনটিতে অল চেপে দেবেন। তাহলে কি হবে, নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। আর একটি সুন্দর কমেন্ট করবেন এবং সেটার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে অবশ্যই সেন্ড করবেন। এই ভিডিওর ডিসক্রিপশানে আমি ফর্মের লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। জাস্ট পাসওয়ার্ড প্রোটেক্ট থাকবে, পাসওয়ার্ডটা নেওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, আর দেখা হচ্ছে নতুন আরেকটি কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।